ঐক্যমত্য কমিশনে কেন নারী সদস্যদের দেখা যায় না? কেন ছবিগুলো আমরা দেখলে ঐকমত্য কমিশনে সবাই যখন দাঁড়ান তখন বাংলাদেশটা একটা পুরুষপন্থী বাংলাদেশ মনে হয়? এই জিনিসটা তো আসলে খুব সিম্পল একটা কারণে হচ্ছে। বাংলাদেশের রাজনীতি অর্থনির্ভর, বাংলাদেশের রাজনীতি অস্ত্র নির্ভর। এই বাস্তবতাকে যদি আমরা স্বীকার না করি তাহলে নারী কেন, যে কোনো মানুষের নাগরিক অধিকার, যে কোনো মানুষের রাজনৈতিক অধিকার এখানে ভুলুণ্ঠিত হবেই। যদি এখানে যে নির্বাচনী সিস্টেম আছে, এখানে রাজনীতির যে সিস্টেম আছে, রাজনৈতিক দলগুলোর যে সিস্টেম আছে, সেই সিস্টেমটা যদি পরিবর্তন করা না যায় তাহলে এখানে নারীরা কোনোভাবেই টিকবে না। এখানে যদি পাওয়ার পলিটিক্সটা একমাত্র গুরুত্বপূর্ণ হয়,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যদি এমন হয় একজন নেতার পিছনে কতজন মানুষ, এটাই তার জনপ্রিয়তার বহিঃপ্রকাশ, এটাই যদি হয়, যদি এমন হয় যে প্রত্যেকটা নির্বাচনের দিনের আগে কয় কোটি টাকা খরচ করা গেল প্রত্যেক আসনে, সেটাই যদি গুরুত্বপূর্ণ হয়, এখানে নারীরা আসবে না। কারণ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিটা পুরোপুরি এখন টাকা নির্ভর, পুরোপুরি এটা পাওয়ার নির্ভর, এবং এখানে প্রভাব খাটানোর সর্বোচ্চ চেষ্টা করাটাই একমাত্র রাজনীতি। এখানে নারীদেরকে সরিয়ে দেওয়ার একটা পুরোপুরি সিস্টেম আছে। এটা শুধু নারী না, যারাই ফাইট করবেন, যারাই পাওয়ারকে মনে করবেন পাওয়ার এটার কাছাকাছি যেতে হবে, তারাই এটা এখান থেকে ছিটকে পড়বেন। কিন্তু তারাই এখানে সফল হবেন যারা মনে করবেন যে পাওয়ার, এই টাকা এবং অস্ত্র এবং স্ট্যাবলিশমেন্ট এটাকে কন্ট্রোল করে আদায় করতে হয়, তারা দেখবেন যে সংসদে আপনার প্রতিনিধিত্ব করছে। এই কারণেই আমরা শেখ হাসিনার আমলের শেষ আমলগুলোতে, শেষ বছরগুলোতে দেখতে পেয়েছি প্রচুর পরিমাণ ব্যবসায়ী, প্রচুর পরিমাণ ডিপ স্টেটের লোকজন তারা ইয়েতে বসে আছেন, সংসদে বসে আছেন।